নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের নীল ষষ্ঠী স্পেশাল মেনু ছোলার ডালের হালুয়া। তো এটা বলতে পারো ডাল মাখানি। তো চলো এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা আমার সঙ্গে থেকে দেখে নাও।
দেখো বন্ধুরা, ছোলার ডালের একটা সুন্দর আজকের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। উপোসের দিনে বা নিরামিষ দিনে তোমরা এটা খেতে পারো। তো আমি রেসিপিটা কিভাবে বানাই তোমরা আমার সঙ্গে থেকে দেখে নাও। তো প্রথমে এটা দেখো, আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম 1 থেকে 1.5 ঘন্টার জন্য। ভিজে যাওয়ার পরে এটাকে আমি কুকারে সিটি মেরেছি। সেটা হচ্ছে 3 থেকে 4টে সিটি দেওয়ার পরে ছোলার ডালটা ঠিক এতটা সেদ্ধ হয়ে গেছে। দেখো, দেখতেই পাচ্ছ বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু এখন আমি একটু মিক্সার জারে এটা মিক্সি করব। এটা আমি মিক্সার জারে মিক্সি করে নেব। চলো মিক্সি করে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখতেই পেলে আমার ডালটা মিক্সি হয়ে গেছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো মিষ্টির দিয়ে দিয়েছি চিনি। আর এটা আমি প্রথমে চিনির শিরা বানাচ্ছি, তার জন্য সামান্য একটু জল দিয়ে নিয়েছি। তারপরে যে মিক্সি করে রাখা ছোলার ডালটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন ছোলার ডালের সাথে যে চিনির যে শিরাটা বানিয়েছি তার সাথে এটা ভালো করে এখন মিশিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে বা এই যে যে কোনো উপোসের দিনে, যেমন আজকে নীলষষ্ঠী ব্রত, তো সেই জন্যই আজকের এই রেসিপিটা বানিয়েছি বন্ধুরা। এটা কিন্তু তোমরা খুব সহজেই বানাতে পারবে। আমরা নিরামিষ দিনে যখনই লুচি পরোটা খাই তখনই আমরা ভাবি যদি একটা মিষ্টি হতো ভালো হতো, বা মিষ্টির কিছু একটা আইটেম থাকতো ভালো হতো। তো সেই জন্যই তোমরা বাড়িতে এটা খুব অনায়াসে সহজে অল্প সময়ে বানিয়ে নিতে পারবে। তো সেই কারণেই আজকের আমার রেসিপিটা শেয়ার করা। আর দেখো বন্ধুরা, এখন এটা এইভাবে আমি ভালো করে নাড়তে থাকছি সমানে, যাতে যেটুকু যে জলটা আছে সেটুকু যাতে একদম শুকিয়ে যায়। এটা একদম কিন্তু আমি শুকনো করে নেব।
আর এটা কিন্তু আমি কোনো রকম তেল বা ঘি দিইনি, শুকনো কড়াইয়ে দেখতেই পেলে চিনি শিরাটা বানিয়ে তার মধ্যেই আমি ডাইরেক্ট ছোলার ডালটা দিয়ে দিয়েছি। এটা তোমরা ছোলার ডালের হালুয়াও বলতে পারো অথবা ডাল মাখানিও বলতে পারো। তো যাই নাম দাও না কেন, এটা মিষ্টিরই একটা রেসিপি। তো বেশ খেতে লাগে, এটা দারুণ লাগে খেতে। এই প্রথমবার আমি আমার চ্যানেলে এটা শেয়ার করছি বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে নীল ষষ্ঠী ব্রত উপলক্ষে এই রেসিপিটা শেয়ার করছি। সকলেই আমরা চাই মিষ্টির একটা কিছু রেসিপি থাকুক, তো সেই কারণেই শেয়ার করা। তারপরে দেখতেই পেলে সামান্য একটু ঘি দিয়ে নিলাম আমি। ঘি দিয়ে আবারও এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকছি যাতে একদম শুকনো হয়ে যায়। তো এটা নাড়াচাড়া করব আর শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চলো সঙ্গে থেকে দেখে নাও।
পুরো মাখা মারা হয়ে যাচ্ছে।
সাইড থেকে করো, কিছু কিছু লেগে গেছে ওগুলো।
কাজু বা কিশমিশ দেবো কি?
হুম।
দাঁড়াও দাঁড়াও।
তো কয়েক মিনিট নাড়াচাড়া করে তারপরে আমি এতে একটু কিশমিশ দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কিশমিশ দিলে কিন্তু বেশ ভালো স্বাদ হয়, কিন্তু কোনোভাবেই কাজু বাদাম কিন্তু আমি এখানে দিলাম না। কাজু বাদাম দিলে এর টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, তো সেই জন্য আমি এখানে কিশমিশ ব্যবহার করলাম। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে করে দেখো একদম শুকিয়ে গেছে। এইবারে কিন্তু আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে ডিজাইন করে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, প্লেটে সার্ভ করে ডিজাইন করে কিশমিশ দিয়ে ডিজাইন করেছি, ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ কেমন লাগছে বন্ধুরা। তাহলে আজকের যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, আমার রেসিপিটা যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রেখো, যাতে ভিডিও দিলেই তোমরা পেয়ে যাও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।